শুক্রবার ঠিকাদারি কাজ নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের জেরে উত্তপ্ত হয়ে ওঠে কৈলাশহর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে 04 থেকে 5 রাউন্ড গুলি চালাতে হয়। শনিবার এই ঘটনা নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, কৈলাশহরের ঘটনার বিষয়ে তিনি খোঁজ খবর নিয়েছেন, যারা এই ধরনের কাজের সাথে লিপ্ত তাদের কাউকে ছাড়া হবে না। তিনি এই দিন ঘটনার জন্য বিরোধীদের পুরাতন সংস্কৃতির দিকে আঙ্গুল তুলেন। তিনি বলেন, এতদিনের পুরনো সংস্কৃতি থেকে এখনো তারা বেরিয়ে আসতে পারেনি।
আমি কালকে দেখেছি, আমি গতকাল টেলিভিশনের পর্দায় আমি দেখেছি, তাছাড়া আমার কাছে ইনফরমেশনও এসছে, আমি অলরেডি খবরও নিয়েছি এবং ভিতরের খবরও চলে এসছে। তো যারা এই ধরনের কাজে লিপ্ত থাকবে কাউকে কিন্তু ছাড়া হবে না, এতটুকু আমি বলব।